আজকে আমরা উত্তর ত্রিপুরা জেলায় আমার অধীন থাকা তিন দপ্তর, SC Welfare Department, Fishery Department এবং এআরডিডি ডিপার্টমেন্ট, এই তিন দপ্তরের সমস্ত জেলা ভিত্তিক যারা আমাদের অফিসার রয়েছেন, তাদেরকে নিয়ে রিভিউ মিটিংয়ে আমরা অংশগ্রহণ করছি। এই মিটিংয়ের মূল উদ্দেশ্য রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের পক্ষ থেকে যে সমস্ত স্কিম বা প্রজেক্ট এই জেলার জন্য বরাদ্দ করা হয়েছে, জেলার বিশেষ করে livestock farmer, fish farmer কিংবা তপশিলি জাতি অংশের মানুষের জন্য বরাদ্দ হয়েছে, তার অগ্রগতি কতটুকু হয়েছে। গত 4 মাস আগে এই আমরা এখানে রিভিউ মিটিং করেছিলাম, first review meeting. সেই মিটিংয়ে আমরা যে টার্গেট রেখেছি বা যে ডিসকাশন হয়েছে, সেটা কতটুকু ফলপ্রসূ হয়েছে, কতটা ইমপ্লিমেন্টেশন হয়েছে, এই বিষয়গুলি আমরা আজ দিনভর আলোচনা করব, খতিয়ে দেখব। এবং মূলত যেহেতু আমাদের 2023-24 অর্থ বছর শেষ হতে আর মাত্র 2 মাস বাকি আছে, এই সময়ের মধ্যে আমরা কত বেশি অ্যাচিভমেন্ট করতে পারি বা মানুষের কাছে সমস্ত বেনিফিট সময়ের মধ্যে পৌঁছে দিতে পারি, এই নিরিখে আমরা আলোচনা করব। এবং যে জায়গাতে ঘাটতি থাকবে সেগুলি যেন ইমিডিয়েটলি আমরা রেকটিফাই করতে পারি, বা যেগুলি আমরা আমাদের অ্যাচিভমেন্ট রয়েছে সেগুলিও মানুষের কাছে কীভাবে পৌঁছে দেওয়া যায়, এইসব বিষয়ের উপর আমরা আজ দিনভর আলোচনা করব। এই উদ্দেশ্যেই আজকে আমরা রিভিউ মিটিংয়ে অংশগ্রহণ করছি।
ল্যাপটপ, টিভি বা প্রিন্টার রিপেয়ার করতে হবে, এসি সার্ভিস করা হয়নি, ফ্যান চলছে না, ইলেকট্রিশিয়ান চাইছেন তো? তাহলে ঘরে বসে দক্ষ টেকনিশিয়ান পেতে এখনই প্লে স্টোর থেকে ডাউনলোড করুন ক্যাম্পার tag the service app.
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।